কল্পনা করুন এমন একটি জায়গা যেখানে সময় থেমে যায়, আলো হারিয়ে যায় এবং পদার্থবিজ্ঞানের সমস্ত নিয়ম ভেঙে পড়ে। এমন একটি জায়গা যা এতটাই রহস্যময় যে পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানীরাও বিস্মিত। এই হচ্ছে ব্ল্যাক হোলের গল্প। এই ব্ল্যাকহোল মহাবিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর এবং বিস্ময়কর বস্তুগুলির মধ্যে একটি। এই ব্ল্যাক হোলের মাধ্যাকর্ষণ এতটাই শক্তিশালী যে এখানে কোনো কিছু পালাতে পারে না, এমনকি আলোও এখান থেকে পালাতে পারে না। এখন পর্যন্ত সৃষ্টি হওয়া সব থেকে দ্রুত গতিতে যেটা যেতে পারে সেটা হচ্ছে আলোর গতি। এই ব্ল্যাক হোলটা এতটাই ভয়ঙ্কর যে এর থেকে আলো ও পালাতে পারে না, যেটা সব থেকে দ্রুত গতিতে যেতে পারে। এই ব্ল্যাকহোল এতটাই ভয়ঙ্কর, যদি আপনি এই ব্ল্যাক হোলের কাছাকাছি যান, অর্থাৎ আপনি যত ব্ল্যাক হোলের কাছে যাবেন মনে হবে আপনার মাথা এবং পা ধরে কে যেন টানছে, যেমন আমরা দড়ি বা রবার ধরে টানি, সেরকম মনে হবে যে আপনার মাথা এবং পা ধরে খুব জোরে কেউ একজন টানছে। আপনি এর থেকে আরো যত কাছাকাছি যাবেন এই টানটা আরো বেশি হবে। যখন আপনি এই সম্পূর্ণ ব্ল্যাক হোলের কাছে পৌঁছে যাবেন, ব্ল্যাক হোলের কাছে চলে যাবেন, তো আপনার শরীর সেই দড়ির মতো সরু লম্বা হয়ে যাবে এবং একটা সময় আপনার শরীরটা টুকরো টুকরো খণ্ডে বিভক্ত হয়ে যাবে। এতটা ভয়ঙ্কর হচ্ছে আমাদের এই ব্ল্যাকহোল। এই পুরো মহাবিশ্বে প্রায় 2 ট্রিলিয়ন এই গ্যালাক্সিগুলো রয়েছে, অর্থাৎ এই প্রত্যেকটা গ্যালাক্সিতে এইরকমই ব্ল্যাক হোল গুলো রয়েছে। যেমন আমাদের গ্যালাক্সির নাম হচ্ছে মিল্কি ওয়ে গ্যালাক্সি। এই যে আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সি, এই মিল্কি ওয়ে গ্যালাক্সিতেও, এই যে মিল্কি ওয়ে গ্যালাক্সি, এই মিল্কি ওয়ে গ্যালাক্সিতেও একটি ব্ল্যাকহোল রয়েছে যার নাম হচ্ছে স্যাজিটেরিয়াস এ। এই স্যাজিটেরিয়াস এ অর্থাৎ এই ব্ল্যাক হোলটা আমাদের পৃথিবী থেকে প্রায় 26,000 আলোকবর্ষ দূরে রয়েছে। এই যে ব্ল্যাকহোল, এই ব্ল্যাক হোলে মাধ্যাকর্ষণ শক্তি এতটাই বেশি, আপনি যদি এই ব্ল্যাক হোলের কাছাকাছি যান এবং ব্ল্যাক হোলে যদি কয়েক ঘন্টা আপনি থেকে আসেন, এই কয়েক ঘন্টা পরে আবার যখন আপনি পৃথিবীতে ফিরে আসবেন তো দেখবেন পৃথিবীতে কয়েকটা বছর অতিক্রম করে গেছে। অর্থাৎ এই ব্ল্যাক হোলে মাধ্যাকর্ষণ শক্তি এতটাই বেশি যে এখানে সময়টা থেমে যায়, সময় থমকে যায়। এখানে কয়েক ঘন্টা থাকলে পৃথিবীতে কয়েক বছর অতিক্রম করে গেছে। এই যে ব্ল্যাকহোল, এই ব্ল্যাক হোলটা সৃষ্টি কিভাবে হয়, অর্থাৎ প্রত্যেকটা গ্যালাক্সিতে যে এই ব্ল্যাক হোল গুলো রয়েছে, এই ব্ল্যাক হোলের উৎপত্তি বা সৃষ্টি কিভাবে হয়? রাত্রেবেলা যখন আমরা আকাশের দিকে তাকাবো তো দেখব যে কোটি কোটি নক্ষত্র এই আকাশে জ্বলছে, ছোট ছোট নক্ষত্রগুলো জ্বলছে। এই ব্ল্যাকহোল সৃষ্টি হয় একটি তারা যখন মৃত্যুবরণ করে, অর্থাৎ একটি তারা যখন তার জীবন শেষ করে, অর্থাৎ একটি তারার যখন সম্পূর্ণ জ্বালানি ফুরিয়ে যায়, তখন ওই তারাটা বা নক্ষত্রটা তার অভিকর্ষে ধসে পড়ে। সেই নক্ষত্র বা তারাটা তার অভিকর্ষে ধসে পড়ে এবং ব্ল্যাক হোলে পরিণত হয়। এই ব্ল্যাকহোল আমাদের মনে করিয়ে দেয় যে আমরা এই মহাবিশ্ব সম্পর্কে কতটাই না কম জানি। এই ব্ল্যাকহোল হলো মহাবিশ্বের এক চরম রহস্য। হয়তো একদিন আমরা এই ব্ল্যাক হোলের রহস্যকে উন্মোচন করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। ধন্যবাদ।